বছর দুয়েকের এক শিশুকে অপহরণের অভিযোগ দুর্গাপুরে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য Durgapur ইস্পাতনগরীর চিত্রালয় মাঠ সংলগ্ন গান্ধী কলোনী এলাকায়। সোমবার বিকেলের দিকে ইস্পাতনগরীর তিলক ময়দানে তিন ভাই বোন খেলা করছিল। ঠিক সেই সময় একটি মোটর বাইকে এক ব্যক্তি ও এক মহিলা আসে ওই মাঠে। এরপর খেলানোর ছল করে দু বছরের ওই শিশুকে নিয়ে বাইকে করে নিয়ে চলে যায় দুই বাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে Durgapur থানার পুলিশ।
এখানে ঘটনা বলতে তিনটে বাচ্চা, মানে ওরা তিন বোন মাঠে গেছিলো, দিয়ে ওরা খেলছিল, কি ওদের কথা মতন এক একটা ভদ্রলোক একটা ভদ্রমহিলা ওদেরকে বলেছে যে তোর বোনকে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসছি। তো ঘোরাতে গেছে, ঘোরার নাম করে ওদেরকে বাইকে করে নিয়ে চলে গেছে, দিয়ে পালিয়ে গেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।